ঠিক কোন বয়সে আপনার বিড়ালকে সলিড খাবার দেওয়া শুরু করবেন? বেশিরভাগ প্যারেন্টস এই বিষয়টা জানে না এবং অনেক ক্ষেত্রেই ভুল করে থাকে এবং বাচ্চাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দেয় এবং খাদ্যের হজম সমস্যা, বমি, এরপর পাতলা পায়খানা সহ বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আজকের ভিডিওতে বিড়ালের বাচ্চার খাবার সম্পর্কে আলোচনা করব, কখন ঠিক কোন খাবারটি দিয়ে আপনি বাচ্চাকে সলিড খাবার দেওয়া শুরু করবেন। তবে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
কিছুদিন ধরে আমি বাচ্চাদের যে সমস্ত কেস পাচ্ছি তার বেশিরভাগ ক্ষেত্রেই হিস্টোরি নিতে গেলে দেখা যাচ্ছে যে উপযুক্ত বয়স হওয়ার আগেই বিড়ালকে সলিড খাবার দেওয়া শুরু করেছে অথবা একটা ভুল খাবার দিয়ে তাকে সলিড খাবারের জন্য অভ্যস্ত করা শুরু করেছে। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চারা তাদের মায়ের সাথে বাড়তি খাবার অর্থাৎ অন্যান্য সলিড খাবার খাওয়া শুরু করে দেয়। সাধারণত বিড়াল অনেক কিউরিওসিটি হয়, মানে অনেক কিউরিয়াস একটা প্রাণী। তারা ছোটোবেলা থেকেই নতুন নতুন কিছু এক্সপ্লোর করতে পছন্দ করে। তাই যখন একটা বাচ্চা তার মাকে অন্য খাবার খেতে দেখে তখন সেগুলো খেতে চায় এবং আস্তে আস্তে ওই খাবারটা খাওয়া শুরু করে দেয়। অনেক প্যারেন্টস মনে করেন যে এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, বিড়াল খাওয়া শুরু করে দেয়। দেখা যাচ্ছে তার বয়স 2 সপ্তাহ, সে সলিড খাবার খাওয়া শুরু করেছে, তার মায়ের খাবারটাই সে খাওয়া শুরু করেছে এবং এতে করে তার কিন্তু শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়। এখন বিড়ালকে কোন বয়সে আপনি সলিড খাবার দেওয়া শুরু করবেন? এটা বলা হয়ে থাকে যে বেশিরভাগ ক্ষেত্রে বিড়ালের বয়স যখন 5 সপ্তাহ হবে তখন থেকে আপনি সলিড খাবার দেয়া শুরু করবেন। এখন অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই বয়স হওয়ার আগেই অনেক বিড়াল সলিড খাবার খাওয়া শুরু করে দেয়, কিন্তু সে সুস্থ থাকে। কিন্তু এটা হচ্ছে একটা মানদণ্ড যে আপনি বিড়ালের বয়স যখন 5 সপ্তাহ হবে তখন আপনি তাকে সলিড খাবার দেয়া শুরু করবেন ধীরে ধীরে। এখন আপনি কোন ধরনের খাবার দেওয়া শুরু করবেন? দেখুন, একটা মা বিড়াল সাধারণত 6 থেকে 7 সপ্তাহ পর্যন্ত সে বাচ্চাকে দুধ দিয়ে থাকে। এই দুধ খাবার পাশাপাশি আপনার যখন বিড়ালের 5 সপ্তাহ বয়স হবে তখন তাকে অন্যান্য খাবার দেওয়া শুরু করতে পারেন এবং এটা খুবই কম পরিমাণে দিতে হবে। যেমন ধরুন তাকে চিকেন স্টু খাওয়াতে পারেন, অর্থাৎ সেদ্ধ করা মুরগির মাংসের যে পানি থাকে সেই পানিটা দিয়ে তাকে এই যে নতুন একটা খাবারের ঘ্রাণের সাথে তাকে পরিচয় করতে পারেন এবং ধীরে ধীরে তাকে এই চিকেন স্টুর পাশাপাশি তাকে একদম মুরগি সেদ্ধ করে নরম করে ব্লেন্ড করে তাকে খাওয়াতে পারেন এবং এটা খুবই কম পরিমাণে খেতে হবে, কারণ সে পাশাপাশি মায়ের দুধ খাচ্ছে এবং ধীরে ধীরে প্রতি সপ্তাহে এটা আস্তে আস্তে বাড়াতে হবে এবং তার বয়স যখন 8 সপ্তাহ পূর্ণ হবে সে সম্পূর্ণ মায়ের দুধ খাওয়া বাদ দিয়ে এই সলিড খাবার খাওয়া শুরু করবে এবং এরপর আপনি আস্তে আস্তে অন্যান্য খাবার দেওয়া শুরু করবেন। প্রথমে আপনি চিকেন স্টু দিয়ে শুরু করবেন, এরপর আপনি চিকেন সেদ্ধ দিয়ে খাবেন এবং খুবই কম পরিমাণে। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের kitten food পাওয়া যায়। কিটেন ফুডগুলো সাধারণত ভেজা হয়ে থাকে, তাকে শুরুতে কিন্তু আপনি ভেজা kitten food দিবেন, যেগুলো ভেজা থাকে সেগুলো দিয়ে তাকে শুরু করবেন।
2 সপ্তাহ বয়স হয়ে গেলে সে নর্মাল অন্যান্য খাবার খাওয়া শুরু করবে। এরপর সে মাছ সেদ্ধ এবং এর পাশাপাশি বিভিন্ন বিভিন্ন ভেজিটেবলস এগুলো খাওয়া শুরু করবে এবং একটা পূর্ণাঙ্গ বড় বিড়ালের খাবার তালিকা কি এবং কতটুকু পরিমাণে খাবে সেটাও আপনি আমার পূর্ববর্তী ভিডিও দেওয়া আছে তার মাধ্যমে কিন্তু জানতে পারবেন। এখন অনেকেই বলে থাকেন যে আমি বিড়াল রেস্কিউ করেছি, তার মানেই আমি কিভাবে তাকে অন্যান্য খাবার দেওয়া শুরু করব বা কিভাবে তাকে আমি লালন পালন করব। বিড়াল যদি খুবই ছোট হয়ে থাকে, যেমন ধরুন 300 গ্রাম বা 400 গ্রাম এই ধরনের ওজন বা 1 মাসের কম, সেক্ষেত্রে আপনি কিছু kitten milk Replacer পাওয়া যায়, সেগুলো হচ্ছে গুঁড়ো দুধ, যেগুলো হচ্ছে বিড়ালের জন্য তৈরি করা হয় এবং কিটেনের জন্য অর্থাৎ বিড়ালের বাচ্চার জন্য বিভিন্ন গুঁড়ো দুধ আছে, আপনারা সেগুলো দিতে পারেন। এবং তার একটা হিসাব আছে, আপনার যে কোনো ধরনের প্রোডাক্টে যে আপনার বিড়ালের বডি ওয়েট অনুযায়ী কতটুকু দরকার সেটা পেয়ে যাবেন। দেখা যাচ্ছে 300 গ্রাম একটা বিড়ালের বাচ্চার প্রতিদিন 50 থেকে 60 ml দুধ প্রয়োজন 24 ঘন্টায়, এভাবে করে হিসেব করে দিতে পারেন। তো এটা ছিল আজকের ভিডিও। আপনার বিড়ালের যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্টে আপনার যে কোনো মতামত এবং প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।